আমরা মমতা রাজ্যে আছি, পশ্চিমবাংলায় বাস করছি না যোগী রাজ্যে বাস করছি। আমাদের এখানে যে মসজিদের যে জায়গা, দানকৃত যে জায়গা, সে জায়গা রাতের অন্ধকারে দখল হয়ে যাচ্ছে, বিনা নোটিশে দখল হয়ে যাচ্ছে। এনকেটের যে জায়গা, মেন যে আটেরিয়া রোড, তার সামনে এই রাজ্য সরকার দুর্গা মণ্ডপ তৈরি করছে, অথচ মুসলিমদের নিজস্ব জায়গা মসজিদ, যেখানে তারা নামাজ পড়বে, সেই জায়গা দখল করে কোনো বেসরকারি কোনো কোম্পানির হাতে, কোনো বেসরকারি ব্যক্তির হাতে তুলে দিচ্ছে।
আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, নিউ টাউনের 21 নম্বর ট্যাঙ্কির কাছে, একেবারে সাপনার যে দক্ষিণপাড়া জামে মসজিদ, সেই জমি মসজিদের জমিতে। হ্যাঁ, আর এখানে আশপাশের গ্রামের লোকজন তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন, দেখতেই পাচ্ছেন তাদের এই যে জমিটা, যে জমিতে আমি দাঁড়িয়ে রয়েছি, এই জমিটা গত 2-3 দিন আগে HIDCO কাউকে বিক্রি করে দেয় বা কাউকে প্লট করে দেয় এবং তারা এসে এই জমি, মসজিদের জমি দখল করতে যায় বলে স্থানীয় লোকজন অভিযোগ করছেন এবং তারা সেই দখলদারির হাত থেকে এই মসজিদের জমিকে রক্ষা করে এবং তারা বলছেন এটা দীর্ঘদিন ধরে মসজিদের নামে রেকর্ড রয়েছে, এখনও পর্যন্ত মসজিদের নামে রেকর্ড রয়েছে। সেই জমি অবৈধভাবে HIDCO এবং এনকেডিএ বেদখল করে বিক্রি করার যে ষড়যন্ত্র করছে বা বিক্রি করে দিয়েছে, তার বিরোধিতা তারা করছেন। তারা বলছেন যে এই জমি আমাদের জমি, আমরা এখানে মসজিদ নির্মাণ করব এবং মসজিদের আনুষঙ্গিক যা যা প্রয়োজন সেগুলো করব। তারা এও দাবি করছেন যে আমাদের নিজস্ব জমি, সেখানে আমরা মসজিদ করতে পারছি না, অথচ নিউ টাউনের বুকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গনে করার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানে দুর্গাঙ্গন করা হচ্ছে সরকারি টাকায় সরকারি জমিতে, অথচ সাধারণ মানুষের মুসলমানরা তাদের নিজস্ব জমিতে তারা মসজিদ করবে, সেই মসজিদে বাধা কেন, সেই প্রশ্ন তারা তুলছেন। কি বলছেন তারা, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
মসজিদ নিয়ে তো অন্তত এই পশ্চিমবাংলায় কোনো সমস্যা থাকার কথা না। আমরা মমতা ব্যানার্জিকে মনে করি যে তিনি সংখ্যালঘু দরদি, মুসলিম দরদি। তিনি মনে করেন তিনি মুসলিমদের ত্রাতা, এখানকার মুসলিমরা সাধারণ মানুষ মনে করে তিনি আমাদের ত্রাতা। কিন্তু এখন তার প্রত্যেকটা স্টেপ দেখে আমাদের যেটা মনে হচ্ছে, আমরা বুঝতে পারছি না আমরা মমতা রাজ্যে আছি, পশ্চিমবাংলায় বাস করছি না যোগী রাজ্যে বাস করছি। আমাদের এখানে যে মসজিদের যে জায়গা, দানকৃত যে জায়গা, সে জায়গা রাতের অন্ধকারে দখল হয়ে যাচ্ছে, বিনা নোটিশে দখল হয়ে যাচ্ছে, কোনো রকম হিয়ারিং ছাড়া দখল হয়ে যাচ্ছে, সাদা এক নম্বর খতিয়ান করে দিয়ে দেওয়া হচ্ছে। মসজিদের জায়গা আমরা যেটা জানি 1 ইঞ্চি সরানো জায়গা যায় না, সেখানে অন্যান্য সরকার তারা মসজিদের জায়গাকে সুরক্ষিত করছে, অথচ আমরা দেখতে পাচ্ছি যে এই পশ্চিমবাংলায় এখানে কৃষকদের, সাধারণ যে কৃষক ভূমি, যারা ভূমিপুত্র, তাদের জমি জোর করে তাদের ইচ্ছার বিরুদ্ধে সেই জমিকে নিয়ে নেওয়া হয়েছে। এখানে যে সমস্ত যুবকদেরকে দেখা যাচ্ছে, প্রত্যেকটা যুবক এখানে বেকার। তারা, আমরা স্বপ্ন দেখেছিলাম যে এই জমির ওপরে এখানে ইন্ডাস্ট্রি তৈরি হবে, এখানে জমির উপরে এমন কিছু কাজ হবে যে জমিতে আমরা এখানকার এলাকার উন্নয়ন হবে, কিন্তু সেগুলো হচ্ছে না। বাইরের লোক এখানে এসে বসতি করছে, সব করুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা আমাদের যে ধর্মীয় অধিকার, যে ধর্ম আচরণের অধিকার, নামাজ পড়ার অধিকার, মসজিদ নির্মাণের যে অধিকার, আমরা সেটা অন্যের জায়গায় করতে চাইছি না। আমাদের পূর্বপুরুষরা এই জায়গা এখানে দখল যারা দান করে দিয়ে গেছে, রাতের অন্ধকারে রাজ্য সরকার সেটাকে দখল করতে চাইছে। কয়েকদিন আগে এখানে মসজিদের নামের যে একটা নেম প্লেট ছিল, রাতের অন্ধকারে নেম প্লেটটা কোনো দুষ্কৃতিকারী তারা ভেঙে দিয়েছে। আমরা আশঙ্কা করছি সম্ভবত এই জায়গা যাদের নামে অ্যালট করা হয়েছে, এনকেডিএ যাদের নামে অ্যালট করেছে, তারা এই জায়গাটা সেই নেম প্লেটটা ভেঙে দিয়েছে এবং এটা দখল করার একটা চক্রান্ত করছে। আমরা দেখছি যে এখানে এনকেডিএ যে জায়গা, মেন যে আটেরিয়ার রোড, তার সামনে এই রাজ্য সরকার দুর্গা মণ্ডপ তৈরি করছে, কৃষকদের কাছ থেকে জমি নিয়ে সেখানে দুর্গা মণ্ডপ তৈরি করছে। অথচ মুসলিমদের নিজস্ব জায়গা মসজিদ, যেখানে তারা নামাজ পড়বে, সেই জায়গা দখল করে কোনো বেসরকারি কোনো কোম্পানির হাতে, কোনো বেসরকারি ব্যক্তির হাতে তুলে দিচ্ছে। আমরা এর ধিক্কার জানাই, তীব্র ধিক্কার জানাই। আমরা এটা স্পষ্ট করে বলতে চাই, এই একই মসজিদের যে আরেকটা জায়গা রয়েছে মসজিদের জায়গা, সেখানে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না। একাধিকবার আবেদন করার পরে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না। সেখানে নিয়মিত নামাজ হচ্ছে, আজান হচ্ছে, 5 ওয়াক্ত নামাজ হয়, এবং ইভেন রোজার সময় সেখানে তারাবি থেকে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়, অথচ সেখানে বিদ্যুৎ সংযোগ পর্যন্ত মুসল্লিরা পাচ্ছে না। তার সামনে আরও একটা জায়গা রয়েছে, সেটাকেও সরকার দখল করার চেষ্টা করছে এবং এটাকে অন্য ব্যক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। আমরা আজকে দৃঢ় প্রতিজ্ঞ যে এখানে প্রয়োজনে রক্ত গঙ্গা বয়ে যাবে, আমরা 1 ইঞ্চি জায়গা, এই মসজিদের জায়গা আমরা ছাড়বো না। এবং রাজ্য সরকারকে আজকে নিশ্চিত করতে হবে যে কোনো ধর্মস্থানের কে জোর করে তারা দখল করতে পারবে না এবং আমরা দখল করতে দেবও না।
আমাদের জমিতে সমস্যা, কোনো সমস্যা নেই, সমস্যা করছে HIDCO এবং মাঠ কমিটি। আমাদের প্রথম থেকে এই মসজিদের জমি একটা দাগে আছে 22 শতক, একটা দাগে আছে 19 শতক, একটা দাগে আছে 37 শতক। আমাদের টোটাল জমি হচ্ছে 78 শতক জমি। সেই জমি আমাদের কিছু না বলে HIDCO মাটি ফেলে দিয়েছে, দিয়ে এবং সেই জমি মাটি লেভেল করে এবং সেই জমি ওনাদের বিক্রি করে দিয়েছে। আমরা জমি কি আমরা হিডকোকে দিয়েছি, না কোনো হিয়ারিং করেছি, না কিছু করেছি? সেই জমি কি করে ওনাদের বিক্রি করে তারা?
তাহলে অবৈধভাবে মসজিদের জমি,
মসজিদের জমি অবৈধভাবে বিক্রি করেছে। মসজিদের জমি, মসজিদের জমি কি করে বিক্রি করে তারা? আজকে মন্দিরের জমি বিক্রি করুক, দেখুক। আজকে হায়রাতলা একটা মন্দির আছে, সেই মন্দিরে ওজন আরও HIDCO 9 বিঘা জমি ওজন দান করেছে তাদেরকে। আর আজকে আমরা মসজিদের জমি মসজিদ করছি, তাদের বাধা। আজকে মাঠ কমিটি কোথায় ছিল এতদিন? কোথায় ছিল মাঠ কমিটি? এসে চাঙারি ঘোরাচ্ছে তারা এসে, তারা বলছে যে তারা কমিটি সেই আমাদেরকে বাধ্য হয়ে ওরাই কেস করেছে, মাঠ কমিটি আর HIDCO মিলে মসজিদের জমির নামে কেস করেছে।
মসজিদের জমির নামে আপনাদের কাগজ আছে?
আমাদের সব কাগজ আছে, একদম এখনও পর্যন্ত রেকর্ড দেখাচ্ছে, সমস্ত সবাই দেখছে যে মসজিদের নামে রেকর্ড আছে।
পর্চা আছে আপনার কাছে?
আমার কাছে পর্চা আছে, এই দেখুন পর্চাটা দেখুন,
দেখান দেখি।
পর্চা দেখুন, 3টে দাগের জমি আছে, একদম পরিষ্কার করা আছে একদম। আমাদের যে 37 শতক জমি আছে, এটা আবার 4-এর 1-এর ধারা হস্তান্তর নিষিদ্ধ লেখা দিয়েছে, সরকার লিখেছে, যোগ্য নয়।
হস্তান্তরযোগ্য নয়,
সেই জমি আবার হস্তান্তর করে কি করে জমি? এটাই আমাদের কাছে মানে প্রশ্ন যে HIDCO আমাদের জমি আমাদেরকে ফিরিয়ে দেখ, আমরা কারো কোথাও যাব না।
এখন আপনারা কি চাইছেন?
HIDCO আমাদের যেখানে জমি আছে সেখানে আমাদের ফেরত দেখ।
আপনারা কি করবেন এখন?
আমরা বা আমাদের জমি আমরা ঘিরে দখল করেছি, HIDCO মাটি ফেলেছে। এটা তো আমরা হিডকোকে বলি না তো যে আপনারা আমাদের জমিতে মাটি ফেলুন, আপনাদের বলি তো যে হিডকোকে বলি না যে আমাদের জমি আপনারা মাটি ফেলুন।
এই আপনাদের জমিতে আপনারা মসজিদ করবেন, মসজিদ কমিটির জমি মসজিদে করবেন, মসজিদ করতে বাধা কেন দিচ্ছে?
আমরা তো সেইটাই প্রশ্ন আমাদের হিডকোর কাছে, যে আমার সরকারের কাছে প্রশ্ন, আজকের কেন সরকার বাধা দেবে যা বা HIDCO বাধা দেবে যে এখানে মসজিদ হবে না? কোন আইনে আর লেখা আছে মসজিদ হবে না? কোন জায়গায় লেখা আছে মসজিদ হবে না? এটা মসজিদের জায়গা, আমরা তো কারো মানে কোনো জমি কারোর এক ইঞ্চি আমাদের অন্য জমি আমাদের এখানে নেই না আমরা কারো। আর এই অন্য জমিতে আমরা মসজিদ হবেই না, অবৈধ জমিতে আমরা নেইনি, অবৈধ জমিতে মসজিদ হবে না। মসজিদের জমি মসজিদ হবে, হচ্ছে হবে। এতে আমরা যদি দীর্ঘদিন ধরে যে আন্দোলন হয় আন্দোলন করব আমরা।
এখানে আমরা দেখছি নিউ টাউনের সরকার দুর্গাঙ্গন করছে, মসজিদে বাধা কেন?
হ্যাঁ, এটাই তো আমাদের আরও প্রশ্ন যে আজকে দুর্গঙ্গন করছে, আজকে সেখানে 26 বিঘা জমি দিয়েছে, হাজার হাজার কোটি টাকার জমি আজকে সেখানে মন্দির করতে দিচ্ছে, আর আমরা একটা মসজিদ করছি, তাতে আমাদের সরকার বাধা দিচ্ছে। কেন সরকার আজকে বাধা দেবে কেন? আমরা আমাদের জমি নয়? আর আমরা কি এখানকার মানে অবৈধ লোক নাকি আমরা এখানকার? আজকের মানে পূর্বপুরুষ আজকের 1400 বছর ধরে এখানে বাস করছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের মসজিদের জমি আমাদের মসজিদে থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আয়ু আলী, আমি মসজিদের সেক্রেটারি।
আমাদের সমস্যা কিছুই নাই, আমাদের এটা হচ্ছে মসজিদের জায়গা, কথাটা বুঝে না। আমাদের বাপ দাদার সম্পত্তি আমরা ছাড়বো না জান থাকতে। কেন? আমরা এটা কিন্তু দখল করিনি, কথাটা বুঝে নেন, ক্লাস কথা বলছি। এটা কিন্তু আমার বাপ দাদার সম্পত্তি, আমার আগে যুগে বাপ দাদা করে রেখেছে, এখন অব্দি সম্পত্তি আছে। সেই সম্পত্তি দখল করতে চাইছে, এটা কি করে সম্ভব হতে পারে? এটা সম্ভবটা কি করে হতে পারে? তার জন্য আমি বলতে চাই মিডিয়াকে যে এটা আমাদের যে সম্পত্তি, এটা আমরা ফেরত নিতে চাই। এবং আমাদের যেহেতু কাগজপত্র আছে সবই, এই কাগজপাতি আমাদের সব আছে না, এটা আমরা সবকে মিডিয়াকে আমি দেখিয়ে দিলাম, সবই তো দেখলে, দেখলে না দেখলে না, মিডিয়াকে আমি দেখিয়ে দিলাম কাগজপাতি, তবুও সরকার এসে এখানে বাধা ফেলছে কেন? এবার আমাদেরকে জান থাকতে এটা আমরা হতে দেবো না। আমাদের প্রপার্টি আমাদেরই থাকবে ইনশাল্লাহ, এবং হামেশা থাকবে। আমার নাম হচ্ছে মোহাম্মদ অলিউল ইসলাম।